যে নামেতে আল্লাহ পাকে সৃষ্টি করলেন তাই, যে নামেতে আল্লাহ পাকে সৃষ্টি করলেন তাই, ওই নামেতে আবার ধ্বংস করবে দুনিয়ায়, ওই নামেতে আবার ধ্বংস করবেন দুনিয়ায়। ওরে আল্লাহ খুঁজো প্রেমে মজো, ওরে কোরআন পয়রা শর্ত বুঝো। আল্লাহ খুঁজো প্রেমে মজো, ওরে কোরআন পয়রা শর্ত বুঝো। ওরে অর্থ মতে চলতে থাকো দেখবে মস্ত পাই। ওরে অর্থ মতে চলতে থাকো দেখবে মস্ত পাই। যে নামেতে সৃষ্টি করছে না পে মা লেগে সাই, ওরে যে নামেতে সৃষ্টি করছে না পে মা লেগে সাই, ওই নামেতে ডাকো তারে, ওই নামেতে ডাকো তারে খুশি মা লেগে সাই। রে আল্লাহ নিজে দুরুদ পরে নবীর উপর তাই, আরে আল্লাহ নিজে দুরুদ পরে নবীর উপর তাই। নবী আবার জিকির করেন, নবী আবার জিকির করেন আল্লাহর নামে তাই। যে নামেতে সৃষ্টি করছেন এই যে দুনিয়ায়, ওই নামেতে ধ্বংস করবে, ওই নামেতে ধ্বংস করবে মিশা দুনিয়ায়। আরে সবুরতে মেওয়া ফলে সবুর কর তাই, আরে সবুরতে মেওয়া ফলে সবুর কর তাই। আরে ইন্নি আলা মালা তালামুন, আল্লাহ নবীর প্রেমে দর না দুন। ইন্নি আলা মালা তালামুন, আরে আল্লাহ নবীর প্রেমে দরলা না দুন। দুনিয়াতে করিলা খুন, দুনিয়াতে করিলা খুন কোন লাভেতে তাই। যে নামেতে সৃষ্টি করছেন ওই নামে ধ্বংস করবেন তাই। আরে যে নামেতে সৃষ্টি করছেন ওই নামে ধ্বংস করবেন তাই। আরে সৃষ্টি করছেন বারালাহি, ওরে ধ্বংস করবেন সেই বাকি। ওরে সৃষ্টি করছেন বারালাহি, ওরে ধ্বংস করবেন সেই নাকি। ওরে প্রেমের দায়ে ডাকো তারে দেখবে মস্ত পাই, প্রেমের দায়ে ডাকো তারে দেখবে মস্ত পাই। নিজের হাতে সৃষ্টি করছেন নিজের নূরে তাই, ওরে নিজের হাতে সৃষ্টি করছেন নিজের নূরে তাই। নিজেরই যে সুরত দিয়া বানাই মস্ত পাই, নিজেরই যে সুরত দিয়া বানাই মস্ত পাই। ওরে যেই নামেতে সৃষ্টি করছেন ধ্বংস করবেন ওই নামেতে ভাই। ওরে যেই নামেতে সৃষ্টি করছেন ধ্বংস করবেন ওই নামেতে ভাই। কোরআনে বইলাছে কথা শুন রে প্রাণের ভাই, ইউমাদ দুনিয়া ও মাজরাতুল আখেরাতে ভাই। ওরে ইউমাদ দুনিয়া আর মাজরাতুল আখেরাত রে ভাই। ওরে দুই দিনেরই দুনিয়াতে, ওরে কতই অপরাধ কইরা জগতে দুই দিনেরই দুনিয়াতে, কতই অপরাধ কইরা জগতে আল্লাহরে চিনলাম না ববে, আল্লাহরে চিনলাম না ববে, নবীর প্রেম যে নাই। যে নামেতে সৃষ্টি করছেন ওই নামে ধ্বংস করবেন তাই, আরে যে নামেতে সৃষ্টি করছেন ওই নামে ধ্বংস করবেন তাই। ডাকিয়া হুসেন শাহ বলে, ওরে ডাকিয়া হুসেন শাহ বলে তরিকাতে আয়। ওরে তরিকা হইল ইসলাম ধর্ম শান্তি পাবে তাই, তরিকা হইল ইসলাম ধর্ম শান্তি পাবে তাই। যে নামেতে সৃষ্টি করছেন আপে মালেক সাই, যে নামেতে সৃষ্টি করছেন আপে মালেক সাই, ওই নামেতে ধ্বংস করবেন মিশা দুনিয়ায়, ওই নামেতে ধ্বংস করবেন মিশা দুনিয়ায়। ওরে বাবিয়া খলিল শাহ বলে, ওরে চল্লিশ পারা আদম কোরআন হলে, বাবিয়া খলিল শাহ বলে, ওরে চল্লিশ পারা আদম কোরআন হলে, তার ভিতরে বিরাজ করেন, ওরে তার ভিতরে বিরাজ করেন আল্লাহ নবী তাই। ওরে দেহের ঘরে দুইকা দেখো কোন জায়গাতে ভাই, ওরে দেহের ঘরে দুইকা দেখো কোন জায়গাতে ভাই, হাওয়া রূপে আসে যায় সে ধরার শক্তি নাই, হাওয়া রূপে আসে যায় সে ধরার শক্তি নাই। দর্শে যারা সাধু তারা মিশা দুনিয়ায়, ওরে দর্শে যারা সাধু তারা মিশা দুনিয়ায়। যে নামেতে সৃষ্টি করছেন আপে মালেক সাই, ওই নামেতে ধ্বংস করবেন মিশা দুনিয়ায়, ওরে ওই নামেতে ধ্বংস করবেন মিশা দুনিয়ায়।